It's a bit emotional for me. Uh, probably as a B S J president, this is my last picnic. Probably, no, obviously. Uh, it was a, it was a wonderful journey. Uh, অনেক ব্যর্থতা আছে, তারপর আমি বলবো যে আমাকে বিএসজেএ অনেক কিছু শিখিয়েছে। মানে আমার আমি একজন খোলা মনের মানুষ, সো আমার অনেকগুলো কমিউনিটি আছে, আমি বিলং করি সবগুলো community, including my family, my office, my alumni and B S J. So আমি সর্বোচ্চ চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা না, মানে আন্তরিকতা ছিল, চেষ্টা করে কতটুকু সফল হয়েছে আমি জানি না, but B S J is in my heart, it will always remain in my heart. এবং আমি যদি ভবিষ্যতে কখনো বিএসজেএ এর একজন সাধারণ মেম্বার হিসেবে বিএসজেতে কন্ট্রিবিউট করতে পারি, I'll be very I feel proud of B S J. এবং আহ, আমি যখন এই পেশায় পেশায় আসি, এখানে আমার অনেক ছোট ভাই আছেন, বড় ভাই তো জানেনই, আমরা বিএসজেতে ঢোকার সময় জুতো পরে ঢুকবো না জুতো হাতে নিয়ে ঢুকবো এরকম ভাবতাম। Things have changed, but that was the reality যে বিএসজেতে আমি ঢুকবো কোন দরজা দিয়ে, জুতো পরে ঢুকবো, কোন পোশাকে ঢুকবো, মেম্বারশিপ পাওয়ার চিন্তা তো পরে। সো ফর্চুনেটলি আমি বিএসজেএ মেম্বার হওয়ার সুযোগ পেয়েছি এবং আরো ফর্চুনেটলি আমি বিএসজে কে বিএসজেএ ইসিতে অনেকভাবে থাকার সুযোগ পেয়েছি, সেজন্য প্রত্যেককে ধন্যবাদ। আহ, ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে সকালে নাস্তায় অনেক ঝামেলা হয়েছে, আহ, সেজন্য বিশেষ করে ভাবি এবং বাচ্চাদের কাছে, মেম্বারদের কাছে আমার অত বেশি দায়বদ্ধতা নেই, বাট পিকনিকের মতো প্রোগ্রামটা অ্যাকচুয়ালি ভাবি এবং বাচ্চাদের জন্য, তাদের এই ডিসকমফোর্টের জন্য আমি মানে from the B S J E C committee, being the top of the committee, I apologize to you all. আর সবশেষে বলবো যে আমি যতদিন বেঁচে থাকি, B S J will remain in my heart forever. নতুন নেতৃত্বে যারাই আসেন তাদের প্রতি শুভকামনা রইল এবং আবারও জামান ভাই, টিম কামাল ভাই, মাসুম ভাই, দিলু ভাই, মামুন ভাই, তাদের প্রত্যেককে ধন্যবাদ যে তারা এত দূরে এত কষ্ট করে এসেছেন। এটা কিন্তু symbol of unity of B S J, যে তাদের অনেক রকম চ্যালেঞ্জ আছে এখন জীবনে বয়সের কারণে, সেটা মোস্টলি আমি বলবো, তারা সেটা মেনে নিয়েও আজকের এই অনুষ্ঠানে এসেছেন এবং আমাদেরকে একটা ওয়ান্ডারফুল টাইম গিফট করেছেন, সেজন্য ধন্যবাদ। এবং সবশেষে আবার আমি সকালে ব্রেকফাস্টের জন্য ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি, because এটা আমার কাছে মনে হয়েছে যে it was not right. Thank you so much এবং আগাম অভিনন্দন রইল বিএসজেএ এর আগামী নেতৃত্ব এবং প্রতিটি সদস্যের জন্য।